বিশ্বাস করি না।
ভাইলোক, বকুল যেমন তার হেনাকে পায়নি, ঠিক তাদের মতোই আমাদের বাংলা সিনেমায় এমন কিছু হার্ট ব্রোকেন বা অসমাপ্ত প্রেমের গল্পের সিনেমা রয়েছে যা বাংলা সিনেমা প্রেমীদের মনে দাগ কেটে রেখেছে বহুকাল ধরে। প্রত্যেকটা সিনেমার গানগুলোই ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো, যেই সিনেমাগুলোর নাম হয়তো বাংলা সিনেমার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে অসমাপ্ত প্রেমের গল্পের সিনেমা হিসেবে। তো ভাইলোক, আজকে আমি এমন 6টি সিনেমা নিয়ে আলোচনা করব, এর মধ্যে হয়তো কোনো একটি সিনেমার গল্প আপনাকেও কাঁদিয়েছিল। তো কি অবস্থা মিয়া, আমি সজীব আর আপনারা দেখছেন Sojiber Direct Point. আর আজকের পয়েন্ট হলো বাংলার সেরা অসমাপ্ত প্রেমের গল্পের সিনেমা। নাম্বার 6, তুমি আছো হৃদয়ে। এই সিনেমাটা এমন একটা সিনেমা যেই সিনেমা ছিল না কোনো বড় সুপারস্টার কিংবা অনেক জনপ্রিয় কোনো মুখ, অ্যাক্টর অ্যাক্ট্রেস দুজনেই ছিল একদম সিনেমায় নতুন, অন্তত আমার জন্য। তারপরেও আমরা রাঙামাটি পাহাড়ের মাঝে এমন অদ্ভুত একটা প্রেমের গল্প দেখতে পাই, যে প্রেমের গল্পটাই সিনেমাটাকে নিয়ে গেছিল এক অনন্য উচ্চতায়। সিনেমায় আমরা একজন লেখক এবং এক জনপ্রিয় শিল্পীর অজানা প্রেমের গল্প দেখতে পাই, যেখানে তাদের মধ্যে গভীর প্রেম থাকা সত্ত্বেও সিনেমায় শেষ পর্যন্ত তাদের প্রেম প্রকাশ কিংবা পূর্ণতা কোনোটাই পায় না, শুধুমাত্র নায়কের এক নির্মম পরিহাসের জন্য, যার কারণে সিনেমায় শেষ পর্যন্ত তাদের প্রেম অসমাপ্তই রয়ে যায়। সিনেমার এক একটা গানে যেন প্রাণ এনে দিয়েছিল এসআই টুটুল,
তোমার আমার দেখা হবে ওই পারে।
যেই গানগুলো আজও মানুষের প্রিয় গানের তালিকায় রয়ে গেছে।
তোমার জন্য আমি আরেকটি গান লিখেছি, এই গানের মাঝে আমাকে তুমি খুঁজে পাবে।
নাম্বার 5-এ আমরা রেখেছি দুইটা সিনেমাকে, পোড়ামন এবং পোড়ামন 2। তার কারণ এই দুইটি সিনেমাতেই আমরা দেখেছিলাম নির্মম অসমাপ্ত প্রেমের গল্প এবং এই দুটো সিনেমা রিলিজ হওয়ার পরে হয়েছিল অত্যন্ত জনপ্রিয়। পোড়ামন সিনেমায় আমরা একজন পাগল প্রেমিক তার ভালোবাসা পাওয়ার জন্য কি কি করতে পারে সেই পাগলামির গল্প দেখতে পেয়েছিলাম। মূলত এই সিনেমা দিয়েই মানুষ মাহিয়া মাহি আর সাইমান সাদিককে চিনেছিল, আর জাজ মাল্টিমিডিয়াও বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে তাদের পরিচয় করিয়ে নিয়েছিল এই পোড়ামন সিনেমার মাধ্যমে। কিন্তু শেষমেশ এত কিছু করার পরও সে তার ভালোবাসাকে পায়নি।
বেঈমান, তোর সাথে আমার কথা ছিল, আমি যেখানে তুই সেখানে।
পরবর্তীতে 2018 সালে সিয়াম এবং পূজা চেরিকে নিয়ে বর্তমান বাংলা সিনেমার অন্যতম সেরা ডিরেক্টর রায়হান রাফি বানিয়েছিলেন পোড়ামন 2। পোড়ামন 2 সিনেমাটা রিলিজ হওয়ার পরপরই চারিদিকে হইচই পড়ে গিয়েছিল। একটি সাধারণ প্রেমের গল্পকে রায়হান রাফি দর্শকের মাঝে এত মর্মান্তিকভাবে প্রেজেন্ট করেছিল যে দর্শকের মন তো জয় করেছে, পাশাপাশি সিয়াম আর পূজা চেরির বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে পুরো কেরিয়ার দাঁড় করে দিয়েছিল এই পোড়ামন 2 সিনেমাটি। আর বাংলাদেশও পেয়ে গেল এক গুণী নির্মাতাকে।
যদি ভালোবাসা অন্যায় থাকে, তুমি মানুষের বুকে এত ভালোবাসা দিলা।
নাম্বার 4, আনন্দ অশ্রু। সিনেমার নামটা নিলেই যেন মানুষের মনে বাঁচতে থাকে।
তুমি আমার এমনই একজন।
আহ, কি সুন্দর সোনালি অতীত ছিল বাংলা সিনেমার। এই সিনেমায় আমরা দেখেছিলাম একজন শহুরে জমিদারের সাথে গ্রামের এক পিচ্চি চঞ্চল মেয়ের অমায়িক প্রেমের গল্প। দেখেছিলাম সেই সুন্দর প্রেমের এক করুণ পরিণতি। সিনেমায় সালমান শাহর কথায় পরে আসি। একজন গ্রামের সাধারণ চঞ্চল মেয়ে হিসেবে যেমন পাগলামি, দুষ্টুমি আর চঞ্চলতা প্রয়োজন, শাবনূর তার 100% দেখিয়েছিল এই সিনেমায়। পরবর্তীতে একটি ছোট্ট মেয়ে থেকে যৌবনে পদার্পণ এবং পরবর্তীতে নাচ হয়ে ওঠা একেবারেই সাবলীলভাবে ব্যালেন্স করে অভিনয় করেছিলেন তিনি। আর যদি সালমান শাহর কথায় আসি, হায়, সেই সময়ের মেগাস্টার বললেও ভুল হবে। ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত নায়ক হয়েও এরকম একটা অদ্ভুত ক্যারেক্টার যে কিনা সিনেমায় পাগল থাকে, সেই পাগলের অভিনয়ে অভিনয় করে মানুষকে কাঁদিয়েছিলেন তিনি। সিনেমাটা যতবার দেখি ততবারই ভালো লাগে।
বাবা, আমি এক দৌড়ে দেওয়ানগঞ্জ যাবো আর দোলাকে বলবো ওর ওড়নাটা যেন শরীরে জড়িয়ে রাখে।
নাম্বার 3, মনপুরা। বাংলাদেশের টপ 5 কাল্ট ক্লাসিক সিনেমার মধ্যে অন্যতম সিনেমা হচ্ছে মনপুরা। চঞ্চল চৌধুরীকে একজন অসহায় অনাথ ছেলে হিসাবে দেখতে পেয়েছিলাম এই মনপুরা সিনেমায়, যার ভাগ্য এতটাই খারাপ ছিল যে নিজের একাকিত্ব জীবনে একজন গরিব মেয়েকে ভালোবেসেও শেষ পর্যন্ত তার ভালোবাসার মানুষটাকে নিজের করে পায়নি সেই অনাথ ছেলেটা। মনপুরা সিনেমাটা সেই সময় এত পরিমাণ জনপ্রিয় হয়েছিল যে যেই দ্বীপে এই সিনেমার শুটিং করা হয়েছিল সেই দ্বীপের নামই হয়ে গেছে মনপুরা দ্বীপ। শুধুমাত্র সিনেমার গল্পই নয়, ডিরেক্টর গিয়াসউদ্দিন সেলিমের দুর্দান্ত ডাইরেকশন আর সিনেমার আনএক্সপেক্টেড কলিজা কাঁপানো এন্ডিং, যা মানুষ সিনেমায় কল্পনা করতে পারেনি যে এত সুন্দর একটা প্রেমের এরকম নির্মম পরিহাস ঘটবে। সিনেমার শেষের 10 মিনিট মানুষকে ভেতর থেকে নাড়া দিয়ে দিয়েছিল। আর সিনেমার প্রত্যেকটা গান একেবারে চার্ট বাস্টার।
শোনাই, আমি শুধু তোমার শোনাই, আমার ছেড়ে যেও না।
নাম্বার 2, প্রিয়তমা। যেই সিনেমার শুধুমাত্র একটা পোস্টারই মানুষকে সিনেমা হলে টেনে নিয়ে গিয়েছিল। সিনেমার শুরুর দিকটা এলোমেলো হলেও হাফ টাইমের পরের থেকে সিনেমাটা নিজের আসল রূপ দেখাতে শুরু করে। আর shakib khan কেও তার দর্শকরা প্রথমবার এমন চরিত্রে দেখতে পেয়েছিল যা shakib khan আগে কখনো করেনি। সিনেমায় আমরা shakib khan কে সুমন নামে একটি চরিত্রে দেখতে পাই, যে কিনা গ্রামে কাজে এসে একটি মেয়ের প্রেমে পড়ে, যার বাবা ছিল চেয়ারম্যান। shakib khan এবং কলকাতার নায়িকা ইধিকা পালের প্রেমে মজে গিয়েছিল দর্শকরা। দর্শক হয়তো কল্পনা করতে পারেনি সিনেমার শেষে তাদের জন্য কি পরিমাণ বেদনা অপেক্ষা করছে। শেষমেশ এক অনাকাঙ্ক্ষিত অসমাপ্ত প্রেমের সাক্ষী হয়ে রয় দর্শকরা। কিছু দর্শক তো shakib khan এর এই পরিণতি মেনেই নিতে পারেনি। পুরো সিনেমার মধ্যে যদি আমরা shakib khan এর অভিনয় বাদ দেই, সিনেমার একদম শেষের দৃশ্যে একজন বৃদ্ধ লোকের বয়সের যেই অভিনয়টা সে দেখিয়েছে, আমি নিজেই এরকম shakib khan কে দেখে সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম।
তুমি আমার প্রিয়তমা হবে।
বৃথা যাবে প্রেম প্রার্থনা।
নাম্বার 1, প্রেমের সমাধি। এই সিনেমাটা মোট 3বার করা হয়েছে। প্রথমে করেছিলেন প্রয়াত নায়ক রাজ রাজ্জাক স্যার, যেই সিনেমার নাম ছিল ময়নামতি। তারপর প্রেমের সমাধি, এটাকে আবার কলকাতায় রিমেক করেছিলেন শ্রদ্ধেয় প্রসেনজিৎ। তবে প্রেমের সমাধি সিনেমাটা বাপ্পারাজ তার অনবদ্য ট্যারিফিক অভিনয়ের মাধ্যমে নিয়ে গিয়েছিলেন এমন এক জায়গায় যে আজও সেই সিনেমার একটা সিন বারবার ভাইরাল হয়ে যাচ্ছে। সিনেমায় আমরা গ্রামের ছোট্টবেলা খেলার সাথী থেকে শুরু করে বড় হয়ে প্রেমের সম্পর্কের গল্প দেখতে পাই। সিনেমায় বকুল তার হেনার জন্য নিজের কিডনি বিক্রি করে দেয়, কিন্তু শহর থেকে ফেরার আগে সেই হেনা অন্য কারোর হয়ে চলে যায়। আর সে যাওয়ার সময় আমরা শুনতে পেয়েছিলাম সেই ঐতিহাসিক গান প্রেমের সমাধি। সিনেমায় বকুল এবং হেনার ভালোবাসা পূর্ণতা না পেলেও মানুষের মনে পূর্ণতা পেয়েছিল ঠিকই সিনেমাটি, এবং প্রেমের সমাধি গানটি আজও গ্রামের হাট বাজারে বেজে ওঠে বারবার। শুধু তাই নয়, আমার মনে হয় প্রেমের সমাধি গানটি বাপ্পারাজকে এনে দিয়েছিল ব্যর্থ প্রেমিকের উপাধি।
বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
তো ভাই লোক, ভিডিওটি শেষ করার আগে আমি আপনার কাছে জানতে চাই এর মধ্যে থেকে কোন সিনেমাটা আপনার মনে দাগ কেটে রেখেছে, অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানাবেন। আর আমি যদি বাংলাদেশের এইরকম আরও হার্ট টাচিং লাভ স্টোরি সিনেমার নাম মিস করে থাকি, অবশ্যই সেটা আমার কমেন্টে জানাবেন। ভাই লোক, যারা যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন এবং সবসময় বাংলা সিনেমার খবরাখবর রাখেন, তারা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরেকটা রিকোয়েস্ট অথবা আবদার আপনাদেরকে আমি করব, সেটা হলো ইউটিউব অ্যালগোরিদম আমাদেরকে বলছে যে হাজার হাজার দর্শক আমাদের এই Sojiber Direct Point চ্যানেলের ভিডিও দেখছেন, কিন্তু আমাদের চ্যানেলটি জানি না কেন জানি সাবস্ক্রাইব করছেন না। তাদেরকে আমি বলবো, আপনাদের জন্য আমাদেরকে একটা ভিডিও বানাতে হলে প্রচুর পরিমাণে রিসার্চ করতে হয়, অনেকটা যত্ন করে খাবার বানিয়ে সেটা পরিবেশন করার মতো। কিন্তু আপনারা যখন সেই খাবারটাকে কোনো প্রকার রিভিউ না দিয়ে চলে যান, অর্থাৎ সাবস্ক্রাইব, লাইক অথবা কমেন্ট না করেই চলে যান, তখন আমাদেরকে ব্যর্থ মনে হয়। কিন্তু আপনারা যখন আমাদের ভিডিও দেখে লাইক দেন, কমেন্ট করেন অথবা সাবস্ক্রাইব করেন, তখন আমরা আমাদের সব কষ্ট একদম ভুলে যাই এবং আমাদের পরিশ্রম সফল মনে হয়। তো ভাই লোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ দেখতে থাকুন Sojiber Direct Point.